নর্মালি ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় পনেরো ষোলো এর মধ্যে বা তার আগে আমাদের ছেলেদের বিয়ের বয়স নির্ধারণ করেছে পর আয়ু যদি হয় পঁয়ষট্টি বছর তাহলে তিরিশ থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত সে অন্যের টাকায় চলবে এরপর স্বাবলম্বী হয়ে মানে জব পেয়ে বিয়ে করবে তিরিশ থেকে বত্রিশের এর পর যে ছেলেটা সেক্সুয়ালি অ্যাডাল্ট হয় সতেরো বছর বয়সে এবং সে বিয়ে করে আরো পনেরো বছর পর এই পনেরো বছর

বিয়ে করুন আর আল্লাহ বলেন চরিত্র রক্ষার জন্য কেউ যদি বিয়ে করেন সে যদি অভাবী হয় আমি নিজ অনুগ্রহে তার রিজিকের ব্যবস্থা করে দিব সুরানুর অর্থাৎ ইসলাম বলেছে সাবালক হলেই বিয়ে দিয়ে দাও নবীকরম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহালাম এত